আসসালামু আলাইকুম, প্রবাস বন্ধুর নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সোহাগ। আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন মালয়েশিয়া কলিং ভিসা বাংলাদেশিদের জন্য পুনরায় চালু হয়েছে এবং সিন্ডিকেট মুক্তভাবে চালু হয়েছে। তাই আপনারা যারা কম খরচে মালয়েশিয়া যেতে চান তারা চেষ্টা করবেন শুরুর দিকে চলে যাওয়ার জন্য, কারণ পরবর্তীতে মালয়েশিয়া যাওয়ার অভিবাসন ব্যয়টি বেড়ে যায়। আমি এটি আমার অভিজ্ঞতা থেকে বলছি। প্রবাস বন্ধু যেহেতু আপনাদের চ্যানেল, আপনাদেরকে সঠিক পরামর্শ দেয়াই আমার কাজ। তা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, যত দিন যায় মালয়েশিয়া যাওয়ার অভিবাসন ব্যয়টি কিন্তু ততই বাড়তে থাকে। এই মুহূর্তে মালয়েশিয়া পাম বাগান এবং কৃষিকাজে লোক নেবে। আমাদের কাছেও বেশ কিছু কাজের ডিমান্ড লেটার রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে সেই কাজগুলোতে যেতে পারেন। মালয়েশিয়ার সরকারি পাম বাগান ফেলডা প্লান্টেশন SDN BSDতে প্রায় 200 জন কর্মী নেবে। এটির বেসিক স্যালারি হবে 1500 রিঙ্গিত প্লাস ওভারটাইম থাকবে। বয়স হতে হবে 18 থেকে 38 বছর। কর্মঘণ্টা হবে 8 ঘন্টা প্লাস ওভারটাইম থাকবে। চুক্তির মেয়াদ 3 বছর প্লাস নবায়নযোগ্য। ফেলডা প্লান্টেশন কোম্পানিটি সরকারি একটি কোম্পানি, তাই আপনারা সর্বোচ্চ সুযোগ সুবিধা পাবেন। যারা এই কোম্পানিটিতে যেতে চান আমাদের মাধ্যমে অতি সত্বর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মালয়েশিয়ার এগ্রিকালচার সেক্টরের দুটি কোম্পানিতে আমাদের ডিমান্ড লেটার রয়েছে। একটি হচ্ছে ফনলং এগ্রিকালচার, এখানে 40 জন লোক নেবে, বেতন হবে 1500 রিঙ্গিত, খাবার নিজ, থাকা কোম্পানির। আপনার বয়স হতে হবে 25 থেকে 36 বছর, পাসপোর্টের মেয়াদ থাকতে হবে সর্বনিম্ন 3 বছর এবং আপনার চুক্তির মেয়াদও হবে 3 বছর নবায়নযোগ্য। আরেকটি কোম্পানি রয়েছে মালয়েশিয়াতে পেরনিয়াগান PPT SDN BSD, এখানে 20 জন লোক নেবে, কৃষিকাজ। বেসিক স্যালারি হবে 1500 রিঙ্গিত প্লাস ওভারটাইম থাকবে, খাবার নিজ, থাকা কোম্পানির। এখানেও বয়স 25 থেকে 36 বছর। এ সকল কাজগুলোতে সকল সুযোগ সুবিধা মালয়েশিয়ার শ্রম আইন অনুযায়ী আপনারা বাকি সুবিধাগুলো পাবেন। এগুলো আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা অতি দ্রুত মালয়েশিয়াতে যেতে চান তুলনামূলক কম খরচে স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে আমাদের মাধ্যমে যেতে পারেন। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আবার হাজির হব পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।